আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকের ভিডিওতে এমন একটা কৌশল ব্যবহার করেছি যে কৌশলটা দেখলে আপনারাও চমকে যাবেন। আর এই কৌশলটা কি সেটা দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকবেন। মুড়ি আর বালি ছাড়া ঘরে বসে গ্যাসে চুলায় মুড়ি তৈরি করে ফেলেছি। তো আমি কিভাবে তৈরি করেছি, কি কৌশলটা ব্যবহার করেছি সেটা অবশ্যই দেখতে হলে পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি একটু মোটা চাল নিয়েছি। আপনারা চেষ্টা করবেন মানে ফুলকো ফুলকো মুড়ি তৈরি করতে হলে অবশ্যই একটু এখানে মোটা চালটা ইউজ করতে হয়। আর আপনাদের হাতের কাছে যদি মোটা চাল না থাকে, চিকন চাল থাকে, তাও কোনো সমস্যা না। সো এখানে আমি একটু লবণ নিয়েছি আর পানিটা এমন অবস্থায় নিতে হবে ভিউয়ার যেন হাতের মধ্যে হাতটাও ভিজা না থাকে, সেরকম অবস্থায় কিন্তু পানিটা নিতে হবে। বেশি পানি নিতে যাবেন না, তাহলে চালটা বেশি সময় ধরে ভাজতে হবে, সেই সাথে চালটা কিন্তু বেশি লালচে লালচে ভাব হয়ে যাবে এবং কড়াইতে কি লেগে যাবে। সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন পানির শুধুমাত্র নামমাত্র যে পানি সেটা কিন্তু ইউজ করতে হবে। জাস্ট লবণটা কিসের সাথে, চালের সাথে যেন মিশে যায়, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার হাতের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি নেই। দেখুন লবণটাও কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি আরেকটু ভালো করে এটাকে মেখে নেবেন। ভিউয়ার্স, চেষ্টা করবেন হাতের সাহায্যে কিন্তু ভালো করে মাখতে হবে। আসলে মানে পরিশ্রম করলেই তো ভালো কিছু পাবো। আপনি দোকান থেকে কেমিক্যাল মুড়ি কিনে আনার কি দরকার, যদি আমরা ঘরে বসে পারফেক্টলি পিওর মুড়ি তৈরি করতে পারি, তাও আবার বালি ছাড়া। আগে তো আমরা জানতাম যে বালি ছাড়া মুড়ি হয় না। আসলে যে বালি ছাড়াও কিন্তু একটা উপকরণ দিয়ে যে মুসমুসে ফুলকো ফুলকো মুড়ি হয়ে যায়, সেটা আসলে পুরো ভিডিওটা না দেখলে একদমই বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি এটাকে কিন্তু মিনিমাম 5 থেকে 10 মিনিটের জন্য আমি এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পর আপনারা আরেকটা চমক দেখতে পারবেন। এই দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু কতটা ঝরঝরা হয়েছে, মনে হয় যেন আমি চালটা এখনই নিয়েছি, অথচ এখানে কিন্তু পানি এবং লবণ আমি দুটোই কিন্তু অ্যাড করেছি, ঠিক আছে? সেটা আপনারা কিন্তু আগে থেকে দেখেছেন। তো চেষ্টা করবেন চালটাকে কিন্তু একদমই এইভাবে রাখতে, তাহলে কি কড়াইতে দিলে একদমই সমস্যা হবে না। অল্প সময়ে কিন্তু আমরা মুড়িটা কিন্তু পারফেক্টলি তৈরি করতে পারবো। সো ভিউয়ার্স, আমি এখানে একটা কড়াই দিয়েছি। আর চেষ্টা করবেন আসলে যে আর একটু গোল গোল সাইজের যে কড়াইগুলো হয় সেগুলো ইউজ করতে। আমি এটা করাতে আমার মুড়ি ভাজতে কিন্তু একটু সমস্যা হয়ে গেছিলো, এটা বারবার কিন্তু এদিক ওদিক চলে যাচ্ছে। আসলে এদিক ওদিক পড়ে যাওয়া মানে কি অপচয়, একটা চাল নষ্ট করা মানে অনেকটাই ক্ষতি এবং অনেকটাই অপচয়। সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে মানে আর একটু গোল আকারে কড়াই নিতে, তাহলে কিন্তু সুবিধা হবে। সো আমার হাতের কাছে ছিল না, সেই ক্ষেত্রে আমি নিতে পারিনি, তাই আমি আপনাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি যে গোল কড়াই হলে এটা নাড়াচাড়া করতেও সুবিধা এবং পারফেক্টলি মুড়ি ভাজতেও সুবিধা এবং বেশি করে কিন্তু একসাথে মুড়ি ভাজতে পারবেন। আমার কিন্তু একটু সময় লেগে গেছে, যেহেতু আমি এই কড়াই নিয়েছি আর এই কড়াইতে কিন্তু অল্প অল্প করে চালটা কিন্তু আমার ভাজা করা লাগছে। আর ভিউয়ার, চালটা কোনো প্রকার কিন্তু হাই হিটে ভাজা যাবে না, একদমই কিন্তু লো হিটে ভাজতে হবে।
আর আসলে মানে ভালো কিছু পেতে হলে, এক কথায় ভালো কিছু পেতে হলে আমাদের কি করতে হবে? কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আর মেশিনের খাবার তো আমরা সবসময় খাই, ঠিক আছে, নিয়ে আসি, কিন্তু আপনি বাসায় তৈরি করবেন সেটা দেখবেন যে এতটাই তৃপ্তি পাওয়া যায়, এতটা মজা পাওয়া যায়, আসলে সেটা বোঝানো যাবে না যতক্ষণ না এরকম পারফেক্টলি কোনো কিছু বাসায় তৈরি করবেন। সো ভিউয়ার্স দেখুন, আমার কিন্তু হালকা হালকা একটু ফুটেছে, বাট আমি চালটাকে একদমই কিন্তু আমি লাল করতে দিইনি একেবারে, কেননা একেবারে লাল করলে মুড়িটা কিন্তু পারফেক্টলি ফুটবে না। সো এ পর্যায়ে কিন্তু আমি এটাকে আরেকটু নেড়েচে নেব। ভিউয়ার্স, আমি আবারও বলছি, চুলার হিটটা কিন্তু একেবারে লো হিটে রেখে কিন্তু চালটা ভাজতে হবে। আমার আগের চালগুলো আমি ভেজে ফেলছি, সো এখন আমি নতুন করে দিয়েছি। ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ খুব অল্পতে অল্প আছে, কিন্তু আস্তে আস্তে একটু সময় ধরে ধরে কিন্তু এটা আমাদের ভাজতে হবে। সো একটু হাতের সাহায্যে আমি এমনভাবে চুলাটা রাখছি যাতে আমার হাতের সাহায্যে যাতে আমি ভাজতে পারি। সো ভিউয়ার্স দেখুন, আমার চালটা কিন্তু এরকমই হয়েছে, একদমই কিন্তু আমি ফুটতে দিইনি, কেননা ফুটলে মুড়িটা পারফেক্টলি আসবে না। সেক্ষেত্রে আমি আবার আপনাদের এটা দেখিয়ে দিলাম। সো এই পর্যায়ে বাকি যে চালগুলো আছে ভিউয়ার্স, এইগুলো কিন্তু আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি সেই কড়াইয়াগুলো থাকে গোল আকারে, তাহলে আপনার একসাথে কিন্তু চালটা ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সময়ে বেঁচে যাবে। অল্প সময়ে যত কাজ করা যায় ততই আমি মনে করবো যে ভালো, যে একটু বুদ্ধি খাটিয়ে যদি করা যায় সেটা তো আরও ভালো। সো ভিউয়ার্স, এখন কিন্তু চালটা কিন্তু দেখুন মোটামুটি কিন্তু আমার অনেকটাই কিন্তু ভেজে গেছে। সো এর থেকে কিন্তু আসলে বেশি ভাজা করা যাবে না, এর থেকে বেশি ভাজা করতে গেলে চালটা কিন্তু বেশি লালচে হয়ে যাবে এবং ফুটে যাবে। চাল ফুটলে কিন্তু সেই ক্ষেত্রে একদমই কিন্তু মুড়ি হবে না, এটা খেয়াল রাখবেন। আর এখানে আমি কিন্তু তীর তেল নিয়েছি, পিওর লবণটাই নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম পিওর লবণ না থাকে, অনেক সময় অনেকের কাছে কিন্তু নাও থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু মোটা লবণ ইউজ করতে পারেন। তবে লবণের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে যখন আমরা লবণটা কড়াইতে দেবো তখন কিন্তু একদমই চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে। আর হাই হিটে রেখে কিন্তু মুড়িটা কিন্তু লবণটা কিন্তু একদমই গরম, আর এটা এতটাই গরম করতে হবে যে মনে হয় যেন আপনার হাত লাগালে হাতটা পুড়ে যাবে, মানে এরকম একটা ভাব আপনার লবণের মধ্যে কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু পারফেক্টলি কিন্তু মুড়িটা ফুটবে, না হলে কিন্তু ফুটবে না, মুড়িটা কিন্তু অল্প ফুটবে। তো মুড়ি হবে, বাট এটা কিন্তু একেবারে মোটা মোটা হবে না, ঠিক আছে, ফুলকো ফুলকো যে মুড়ি সেটা কিন্তু আসবে না, কিন্তু চিকন মুড়ি হয়ে যাবে। আর লবণ দিয়ে আসলে যে কোনো চাল দিয়ে আমি মনে করি যে মুড়ি ফুটানো যায়, যেটা দেখা যাচ্ছে যে চিকন চাল হলে কি চিকন মুড়ি হবে, আর একটু মোটা চাল হলে মোটা মোটা মুড়ি হবে, ফুলকো ফুলকো মুড়ি হবে সেটা। বাট লবণের যেই তাপটা সেটা কিন্তু একদমই হাই রাখতে হবে, এটা কিন্তু কোনোভাবে কিন্তু মানে হালকা বা মিডিয়াম এরকমও করা যাবে না, বা গরম গরম ভাব গরম গরম এরকমই করা যাবে না, একেবারে হাই যে হাত দেওয়া যাচ্ছে না, মানে এইরকমই কিন্তু লবণটাকে করে নিতে হবে। আর খুব সময় ধরে কিন্তু লবণটাকে কিন্তু তেলে নিতে হবে। আর আমরা যেহেতু ইলেকট্রিক চুলায় করতেছি সেক্ষেত্রে আমাদের জন্য কিন্তু একটু সময় লাগতেছে, বাট যারা চুলায় করে বা গ্যাসের চুলায় যাদের গ্যাস থাকে করে তাদের জন্য আমি মনে করবো সময় অত বেশি লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এই মুহূর্তে হাতটা লাগাতে পারতেছি না, তার মানে কি আমার লবণটা এতটাই গরম হয়েছে যে আমি এখন এই মুহূর্তে এখানে হাত দেওয়া আমার পক্ষে একেবারেই সম্ভব না। তো এই ক্ষেত্রে কিন্তু চালটা আমি দিয়ে দিলাম। আর চেষ্টা করবেন চাল দিয়ে অনবরত নাড়াচাড়া করতে। ভিউয়ার্স, আমি কিন্তু মানে সময়ের জন্য অফ ক্যামেরায় কিন্তু আমি এটাকে কিন্তু অনবরত শুধু নাড়াচাড়া করতেছিলাম, কেননা এটা যাতে মানে লবণের সাথে মিশে খুব দ্রুত কিন্তু ফুলকো ফুলকো ভাব হয়ে যায়। তো ভিউয়ার্স দেখুন অলরেডি কিন্তু আমার মুড়ি ফোটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এটা অল্প সময়ের মধ্যে যে ম্যাজিকের মতো যে এইভাবে যে মুড়ি হয়ে যায়, আসলে যতক্ষণ এটা আমরা তৈরি করব না আসলে ততক্ষণ কিন্তু একদমই বুঝতে পারবো না। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আরও একটা কথা আছে, হয়তো বা আপনাদের প্রশ্ন থাকতে পারে যে লবণ দিয়ে যেহেতু মুড়ি ভাজতেছেন তাহলে তো মুড়ি লবণ হয়ে যায়। ভিউয়ার্স, একদমই না। আমি তো পুরাই অবাক যে এত মজার মুড়ি হয় যে এখানে কোনো লবণ লাগে না, একদমই না। আর এরকম একটা ঝাঁকনা নেবেন যেটা আমি দেখিয়েছি, তো এইরকম ঝাঁকনা নিলে কি মুড়িটা একদমই উপরে থাকে যায়, সম্পূর্ণ লবণ, একদম সম্পূর্ণ লবণ কিন্তু নিচে পড়ে যায়, এক ফোঁটাও লবণ কিন্তু থাকে না। চেষ্টা করবেন এরকম একটা ঝাঁকনা অবশ্য আপনারা ইউজ করতে, তাহলে কিন্তু আসলে কি মানে যে সব কিছুতেই কিন্তু সুবিধা। মুড়ি ভাজা একেবারে সুবিধা, যেটা আমরা একেবারে কঠিন মনে করতাম, বাজার থেকে নিয়ে আসতাম বাচ্চাদের জন্য, এখন তো একদমই না, ঠিক আছে। অল্প সময়ের মধ্যে কিন্তু বাসায় কিন্তু এরকম মুচমুচে কিন্তু আমরা মুড়ি ভাজতে পারি। সো ভিউয়ার্স, আমি কিন্তু আরও একবার কিন্তু আপনাদের মুড়িগুলো ভেজে দেখাচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমাদের লবণটা কিন্তু একদমই কিন্তু হাই হিটে রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমি এইভাবে করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি অল্প অল্প করে কিন্তু ভিউয়ার্স আমি সমস্ত মুড়িগুলো কিন্তু আমি ভেজে নেব। খুব অল্প সময়ের মধ্যে আমার মুড়িগুলো কিন্তু পারফেক্টলি কিন্তু হয়ে যাচ্ছে ভিউয়ার্স। তো এই দেখুন এভাবে আমি অফ ক্যামেরা বাকি মুড়িগুলো কিন্তু আমি নিয়ে নেব। সো এখন আমি আবার কিন্তু চেলে আপনাদের দেখাচ্ছি, মাশাআল্লাহ লবণটা কিন্তু খুব সুন্দরভাবে পড়ে যাচ্ছে। ভিউয়ার্স, চেষ্টা করবেন এরকম ঝাঁকনিগুলো ইউজ করতে, তাহলে কিন্তু আপনার লবণগুলো একেবারে পড়ে যাবে, থাকবে না। অনেক সময় অন্য কোনো ঝাঁকনি যদি ইউজ করতে যায়, যেমন চালনি থাকে, গুড়ির চালের চালনি যেগুলো থাকে, সেগুলোতে কিন্তু এরকম পিওরলিভাবে পড়ে না, নিচে কিন্তু থেকে যায়। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন এইরকম মানে ঝাঁকনি নিলে মুড়িগুলো পারফেক্টলি হয়। দেখুন হাত দিয়ে কচলালে কিন্তু মুড়িটা ভেঙে যাচ্ছে। আর আমার তো এতটাই খুশি লাগতেছে যে পারফেক্টলি আমি এত মুচমুচে মুড়ি তৈরি করে ফেললাম। তো সেটা আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম, যাতে আপনারাও ঘরে বসে এরকম শুধুমাত্র লবণ দিয়ে, একটি মাত্র উপকরণ দিয়ে কিন্তু এরকম ঝরঝরা মুড়ি তৈরি করে যায়। তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু অফ ক্যামেরায় মোটামুটি আমি সমস্ত মুড়িগুলো তৈরি করে নিয়েছি। সো আমার মুড়িগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, এবং আপনাদের কি কি রেসিপি খেতে পছন্দ সেটাও আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। চেষ্টা করবো আপনাদের পছন্দ রেসিপিগুলো নিয়ে হাজির হতে। ভিউয়ার্স, আমি এরকম একটা বাঁশের ঝাঁকনি নিয়েছি। আসলে মুড়ি ভাজার পর চেষ্টা করবেন এরকম বাঁশের ঝাঁকনিতে রাখতে, তাহলে কি এখানে যদি একটা দুটো যদি একটু লবণ থেকে থাকে সেটা কিন্তু এরকম ঝাঁকনির মধ্যে রেখে কিন্তু ফেলে দেওয়া যায়। তো এরকম যদি ঝাঁকনি না থাকে বা অন্য কিছু আপনারা ইউজ করতে পারেন। সো আমি মনে করি যে মুড়ি রাখার জন্য এরকম ঝাঁকনিগুলো পারফেক্ট। সো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।